আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য একজন বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে AC চেক করব। এসির সমস্যা হচ্ছে ঠান্ডা হয় না। তো আমরা প্রথমে এসে যেটা চেক করব, ইনডোর চালালাম, ইনডোর চলে, আউটডোর চলে, আউটডোর ফ্যানও চলে, বাট কম্প্রেসার স্টার্ট হচ্ছিল না, বাট স্টার্ট বলতে গরম হয়ে আছে। তো যেহেতু গরম, তো আমরা আগে এম্পিয়ার মিটার লাগালাম, ভোল্টেজ ঠিক আছে। তা এগুলো চেক করে নেবেন, কেননা ভিডিওর মধ্যে অত বললে দেখা যায় সময় লাগে, মূল বিষয়গুলো বলি। তো যেহেতু আমরা একটু ম্যানুয়ালি চালানোর চেষ্টা করি। হ্যাঁ, আমাদের কম্প্রেসার স্টার্ট হয়েছে। যেহেতু কম্প্রেসার স্টার্ট হয়েছে, এম্পিয়ার একটু তুলনামূলক কম নিচ্ছে। তো আমরা এখন যেটা করব, গ্যাস মিটারটা লাগাবো। গ্যাস মিটারটা লাগিয়ে ওই যে সাকশন লাইনে লাগাতে হবে। গ্যাস মিটারটা আমরা কোথায় লাগাবো? সাকশন লাইনে লাগাবো, অর্থাৎ যেটা মোটা পাইপ, চিকন মোটা, মোটাটাই লাগাতে হবে। এটা হচ্ছে সাকশন লাইন। সাকশন লাইন আমরা লাগিয়ে নিব। তো আমরা মিটারটা লাগিয়ে নিলাম। এখন আমাদের যে প্রেসারটা দেখাচ্ছে, মোটামুটি প্রেসারটা, আবহাওয়া ঠান্ডা তো সকালে, যে কারণে প্রেসারটা মোটামুটি ঠিক আছে। তো তারপর আমরা এখন যেটা করবো, এখন চালাবো। এখন আমরা এটা চালিয়ে দেখি যে আমাদের মিটারের অবস্থাটা কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, চালিয়ে মিটারের অবস্থাটা খেয়াল রাখতে হবে। আমরা একটু ম্যানুয়ালি চালাচ্ছি টেস্ট করার ক্ষেত্রে। আমাদের চালু হয়েছে, বাট কি হচ্ছে, গ্যাস কোনো কমতেছে না, বাড়তেছে না। আমরা অফ করে দিলাম। যে আমাদের গ্যাসটা কিন্তু কমতেছে না, তা কি কারণে এরকম হচ্ছে তো সেটা এখন দেখবো। আমরা এখন কি করতে পারি, যেহেতু গ্যাস টানতেছে না, অর্থাৎ গ্যাস কি হচ্ছে টানতেছে না, তো এই ক্ষেত্রে আমরা এখন সহজে যেটা করতে পারি। এখন আর একটা বিষয় হচ্ছে, অনেকে বলতে পারে ভাই গ্যাসটা ছেড়ে দিবেন, এত দামি একটা জিনিস, হয়তো এখন খুব দাম বাড়ছে, তো কিন্তু আমার তো চেক করতে হবে, কাজ করতে হবে। আমি তো গ্যাস থাকা অবস্থায় আর কিছু করতে পারবো না। অবশ্যই আমাকে এখন সম্পূর্ণ গ্যাসটা ছেড়ে দিতে হইব। হ্যাঁ, গ্যাসটা আমরা ছেড়ে দেব। কি কারণে ছেড়ে দেব সব বলতেছি, বিস্তারিত দেখুন। এই কারণে গ্যাসটা এখন ছেড়ে দেব, কারণ হচ্ছে আমরা এখন এটা মেকানিক্যাল চেক করব। যেহেতু কম্প্রেসার চালু অবস্থায় গ্যাস কমেও না বাড়েও না, বা মেকানিক্যালটা আমরা চেক করব যেটা পাম্পিং ঠিক আছে কিনা। আমাদের গ্যাসটা কিন্তু বের হচ্ছে, আমরা পাম্পিং চেক করতে পারবো কিভাবে, এই নাট দুইটা খুলতে হবে সর্বপ্রথম। সর্বপ্রথম এই নাট দুইটা আমরা খুলবো। নাট দুইটা লুজ দিলাম, আমরা এর ভিতরে থাকা সম্পূর্ণ গ্যাসটা বের করে দিব।
আপনারা এই গ্যাস থাকা অবস্থায় এই নাট পুরাটা খুলবেন না, বারবার বলে দিলাম, গ্যাস থাকা অবস্থায় এই নাট পুরাটা খোলা যাবে না। খুললে কিন্তু পাইপ অনেক সময় ফেটে যায়, ফিলারিং নষ্ট হয়ে যায়। গ্যাস থাকা অবস্থায় ফুল নাট খোলা যাবে না, কমে যখন যাবে তখন খুলতে পারবেন। যে এখন মোটামুটি প্রেশার নাই, এখন খুলতে পারবো। এখন আমরা দেখি গ্যাসটা কিন্তু এখনো বেরোচ্ছে আমাদের। তা এছাড়াও আমরা আরো যেগুলো চেক করতে পারি, এই স্ট্রেনার গুলো ব্লক আছে কিনা, ইনডোরের ভিতরে একটা ফিল্টার আছে সেটা ব্লক আছে না। আমাদের গ্যাস কিন্তু আর নাই, আর নাই যেহেতু, তাহলে ওই ক্ষেত্রে আমরা এখন আবার চালাতে পারবো। আবার চালিয়ে কি করব, দেখবো প্রেসার আছে কিনা। আমরা কম্প্রেসার চালালাম, বাট আমাদের এখানে কিন্তু প্রেসার নাই, আমাদের এখানে প্রেসার নাই। প্রেসার কি হচ্ছে, প্রেসার নাই। আমরা এখন সাকশন লাইনটা খুলবো। সাকশন লাইনটা খুলবো, কেন খুলবো? কেননা যদি এটা ব্লক হয়ে থাকে উইন্ডোর, তাহলে হাওয়া টানতে পারতেছে না, এই কারণে হাওয়াটা দিতে পারতেছে না। আমরা এটা এখন খুলবো। যেহেতু সাকশন লাইন দুইটা খুলে ফেললাম, ডিসচার্জ লাইন দুইটাই, তখন আমরা আবার চালাবো। আমাদের কম্প্রেসারটা কিন্তু স্টার্ট হয়েছে, কম্প্রেসার স্টার্ট হয়েছে, বাট কি হচ্ছে, সাকশনও টানতেছে না, ডিসচার্জও দিচ্ছে না, কোনো প্রকার প্রেসার নেই। আমরা কম্প্রেসারটা একটু ডাইরেক্ট চালাচ্ছি, তাই দেখেন তো অফ করে দিছি, যেহেতু লাইন একাতে কাজ করতেছি। তা আপনার দেখেন যে কোনো প্রকারের প্রেসার নাই, অর্থাৎ সাকশনেও প্রেসার নেই, টানতেছে না, ডিসচার্জও প্রেসার দিচ্ছে না। তার মানে এখন কি হয়েছে, কম্প্রেসারের যে মেকানিক্যালটা আছে, মেকানিক্যালটা নষ্ট হয়ে গেছে। তা এটা কিন্তু আসলে রিপেয়ার করার মতো কোনো অপশন নাই কম্প্রেসার, কেননা যত রিপেয়ার করেন মেকানিক্যাল টিকে না। কিছু কিছু কম্প্রেসারে টিকে, বাট বাকিগুলা টিকে না। আর এগুলা কাটে কাজ করার পরে ওপরে ওয়েল্ডিং করাটা খুবই সূক্ষ্ম ওয়েল্ডিং করতে হবে, যে ওয়েল্ডিং আসলে সহজেই সবাই করতে পারে না। আংলা বাংলা মিস্ত্রি কাম বাজে নাই, কারণ ওয়েল্ডিংটা করতে হবে অনেক খুব সূক্ষ্ম, মানে কি লিক থাকলে ঝামেলা। আর এরকম সূক্ষ্ম লিক ওয়েল্ডিং মনে করেন ওয়েল্ডার খুবই কম আছে বাংলাদেশে, যারা এগুলা কাজ করে সচরাচর সবসময় তারাই এই ওয়েল্ডিং গুলা করতে পারে। তো যাক, তারা আমার বলার দরকার নাই। বিষয়টা হচ্ছে যে এখানে লো ওয়েল্ডিং করতে হবে কেটে, খুব সূক্ষ্ম, এক কথায় লিক থাকা যাবে না।
আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু মেকানিক্যাল গেছেন, মেকানিক্যাল কেন কাজ যায় সেও একটা বিষয়। মেকানিক্যাল যায় বেশিরভাগই দেখা যায় যে অনেকক্ষণ চলতে থাকলে বা কোনো হাই প্রেশারের কারণে দেখা যাচ্ছে পাইপ লাইন ব্লক থাকলে এই কারণে যাইতে পারে। বাট আবার একটা আছে যে অনেক দীর্ঘ সময় চলে, আর এগুলো তো পিস্টন টাইপ, আপনার ফুলতনের যে পিস্টনটা আছে ওইটা দেখা যাচ্ছে যে জাম হয়ে যায় বা অনেক সময় কোনো ময়লা ঢুকলে ভেঙে যায়, যে কারণে যে কোনো সময় পাম্পিং চলে যেতে পারে। হ্যাঁ, তবে এগুলা রিপেয়ার করা যায়, এটা হচ্ছে বিষয়। আর রোটারি যেগুলা কমপ্লেন স্ট্রোক, ওগুলো আসলে রিপেয়ার করা খুবই কঠিন, এগুলা রিপেয়ার করা যায়। তো যাই হোক, ভিডিওটা এটাই ছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন। যেহেতু ভিডিওগুলা কাজের ক্ষেত্রে করি, নতুনদের জন্যই করা। আমার ভিডিওতে আমি বারবার বলি যে ভাই আসলে আপনারা কাজ কিন্তু আমারটা ভিডিও দেখে শিখতে পারবেন না, এটা দেখে একটা ধারণা এবং কি বোঝ, এর বেশি কিছু না। যাই হোক, অত বেশি কথা না, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।